ওই তোরা কি কেউ আমাকে একটা শীতের জামা দিবি?
ওই মাসুদ দেখ, পাগল আইছে শীতের জামা নিতে। ওই পাগল, তোর লাগা কি আমরা শীতের জামা নিয়ে বসে আছি? যা এখান থেকে।
আমি না অনেক শীতে কষ্ট পাই, তোরা আমাকে একটা শীতের জামা দে।
ওই পাগল, তোর লাগে কি আমরা শীতের জামা বানামু? যা এখান থেকে।
তোরা আমার সাথে এমন করত করে? এই দেখ আমি কি জামা দাঁত দিছি, আর তোরা দেখ কত সুন্দর সুন্দর জামা গায়ে দিছ, আমার একটা দে।
পাগল তো এখন মেজাজটা খারাপ করে ফেলছে, যা এখান থেকে। পাগলটা মাথা খারাপ করে ফেলছে।
সাকিব ভাই, আপনি কাজটা ঠিক করেন নাই। পাগল তো আপনার কাছে বেশি কিছু চায় না, একটা জামাই চাইছিল। আপনি পারলে ওকে একটা জামা দিতেন, না পারলে বুঝিয়ে বলতেন। ওর গায়ে আপনি হাতটা দেওয়া ঠিক হয় নাই। একটা কথা মনে রাখবেন, ওরাও কিন্তু আমাদের মতো মানুষ, শুধু পার্থক্য এতটুকুই, ওরা গরিব, আমরা বড় লোক। ভাই, পারলে মানুষকে সাহায্য করবেন, অবহেলা করবেন না। এই নিন ভাই।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে কি বিশ হাজার লাইক হবে?